কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অঘ্রাণ মাসের শনিবার ভুল করেও এই খাবারগুলি গ্রহণ করবেন না, অর্থাৎ খাবেন না, নইলে Shani Dev আপনাদের ওপর রুষ্ট হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন জেনে নিন অঘ্রাণ মাসের শনিবার কোন খাবারগুলি খাবেন না। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে Shani Dev একটি ভীষণই শক্তিশালী দেবতা। তাই এই মহাশক্তিশালী দেবতার পূজার দিন আপনারা ভুল করেও এই কয়েকটি খাবার খাবেন না। শুধু আপনি নয়, আপনার পরিবারের কেউই খাবেন না। এই খাবারগুলি খেলে আপনারা Shani Dev এর ক্রোধের মুখে পড়বেন, আপনাদের জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার। তাই অবশ্যই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় Shani Dev এর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, শ্রী শ্রী শনি মহারাজ হলেন হিন্দু ধর্মের একজন অতি শক্তিশালী গুরুত্বপূর্ণ দেবতা। তিনি হলেন গ্রহরাজ, নবগ্রহের অধিপতি। বন্ধুরা, শাস্ত্র অনুসারে Shani Dev হলেন সূর্যদেবের পুত্র আর ন্যায়ের দেবতা। আর অঘ্রাণ মাসটি হল মাঘ শিষ্য মাস নামে পরিচিত। বন্ধুরা, অঘ্রাণ মাসে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই অঘ্রাণ মাস, তাই আপনাদের অবশ্যই মনে রাখতে হবে অঘ্রাণ মাসের শনিবারে এই কয়েকটি খাবার ভুল করেও মুখে না তোলার। যে খাবারগুলি অবশ্যই আপনারা প্রায় খেয়ে থাকেন। শনি মহারাজ কাল, সময় আর কর্মের দেবতা। তিনি মানুষকে কর্ম অনুসারে ফল প্রদান করেন। তাই আপনারা যদি বহু দিন ধরে কোনো খারাপ কাজকর্ম করে থাকেন, পাপ করে থাকেন, তাহলে শনিবার দিন অবশ্যই এই খাবারগুলি থেকে আরও আরও অনেক বেশি দূরে থাকুন। তাহলে বন্ধুরা, শনিবার দিন অবশ্যই কর্মফলদাতা ন্যায়ের দেবতা শনি মহারাজের পূজা পাঠ করুন নিষ্ঠা ভক্তি সহকারে, আর এই খাবারগুলি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এই খাবারগুলি ভুল করেও যদি আপনারা খেয়ে ফেলেন তো আপনাদের কর্ম খারাপ হয়ে যেতে পারে আর Shani Dev আপনাদের ওপর রুষ্ট হয়ে যেতে পারেন। কথায় আছে, নবগ্রহের মধ্যে শনি এমন একটি গ্রহ যার ক্রোধের মুখ থেকে কেউ কখনো বাঁচতে পারে না। শনি মহারাজের নাম নিতে মানুষ ভয় পায়। শনি মহারাজের ক্রোধের মুখে পড়েনি এমন মানুষ খুব কম রয়েছে।
তবে বন্ধুরা, Shani Dev কে ভয় পায় না এমন কোনো মানুষ নেই, আর Shani Dev কে ভয় পাওয়ার কোনো কারণও নেই। নিজে সর্বদাই সৎ কর্ম করবেন, নিজের কর্মের ওপর বিশ্বাস রাখবেন আর নিষ্ঠা ভক্তি সহকারে Shani Dev এর পূজা পাঠ করবেন। তবে বন্ধুরা, আপনারা যদি ভুল করেও অঘ্রাণ মাসের শনিবারগুলিতে এই খাবারগুলি একবার খেয়ে ফেলেন তো মনে রাখবেন Shani Dev আপনাদের ওপর রুষ্ট হয়ে যাবেন। Shani Dev এর ক্রোধের ক্রোধের মুখে আপনাকে এবং আপনাদের পরিবারকে পড়তে হতে পারে। বন্ধুরা, Shani Dev কে বড় ঠাকুর বলা হয়। Shani Dev কর্ম অনুসারে মানুষকে ফল দিয়ে থাকেন, তাই Shani Dev কে কর্মের দেবতা বলা হয়। প্রত্যেকটি মানুষের জীবনে খারাপ এবং ভালো ফল আসে, আর এই ফল শনি মহারাজ স্বয়ং প্রদান করে থাকেন। POURANIK কাহিনী অনুসারে সূর্যদেব আর তার দ্বিতীয় স্ত্রী ছায়ার পুত্র শনি শনি মহারাজ। এই Shani Dev এই Shani Dev কে সেই কারণে ছায়াপুত্র বলা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, একদা Shani Dev এর সামনে তার স্ত্রী ধামিনী সুন্দর বেশভূষা পরে Shani Dev এর সামনে এলে Shani Dev তার দিকে তাকায় না। এর কারণে ধামিনী Shani Dev কে অভিশাপ দেন যে, আমার দিকে তুমি ফিরেও তাকালে না, এরপর থেকে তুমি যার দিকে তাকাবে সে ভস্ম হয়ে যাবে। গ্রহরাজ Shani Dev বক্রদৃষ্টি বড় পেয়েছিলেন, যা ব্যক্তিকে যে ব্যক্তিকে এই বক্রদৃষ্টি দেন তিনি সঠিক পথে আসেন এবং সঠিক কাজ করেন। তাই বন্ধুরা, Shani Dev কে প্রসন্ন করতে যদি চান তাহলে অঘ্রাণ মাসের শনিবার দিনগুলিতে নিয়মবিধি মেনে নিষ্ঠা ভক্তি সহকারে শনি মহারাজের অবশ্যই পূজা পাঠ করুন আর এই খাবারগুলি ত্যাগ করুন। বন্ধুরা, শনি মহারাজকে যদি প্রসন্ন করতে চান তাহলে নিয়ম বিধি মেনে প্রত্যেক শনিবার দিন আপনারা শনি মহারাজের পূজা করবেন, ধ্যান করবেন, মন্ত্র জপ করবেন আর শনিবার ব্রত রাখবেন। আর শনিবার দিন গরিব দুস্থ অসহায় মানুষকে দান করবেন। আর Shani Dev এর মন্দিরে যদি পারেন যাবেন, শনিবার দিন কালো তিল আর সর্ষের তেল দান করবেন, অত্যন্ত শুভ ফল পাবেন। তো বন্ধুরা, এই খাবারগুলি যদি অঘ্রাণ মাসের শনিবার দিন আপনারা খেয়ে ফেলেন তো অবশ্যই আপনাদের গৃহে নানান রকম অশান্তি শুরু হয়ে যাবে। সুখী জীবন, সুখের সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে পারে। তাই অবশ্যই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন আর Shani Dev কে সর্বদাই প্রসন্ন করবার চেষ্টা করবেন। বন্ধুরা, Shani Dev কে যদি আপনারা প্রসন্ন করতে পারেন, খুশি করতে পারেন তো তার আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে।
তাই বন্ধুরা, শনিবার দিন Shani Dev এর পূজা পাঠের সাথে সাথে কিছু খাবার রয়েছে, এই খাবারগুলি আপনারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি এই খাবারগুলি আপনারা শনিবার দিন এড়িয়ে যান তো Shani Dev এর আশীর্বাদ আপনাদের সাথে সর্বদাই থাকবে আর আপনারা জীবনে প্রত্যেকটা কাজে এগিয়ে যেতে পারবেন, কাজে কোনো বাধা বিঘ্ন আপনাদের সামনে আসবে না। প্রথমেই যে খাবারটি আপনাদের খেতে নিষেধ করব সেই খাবারটি হলো মুসুর ডাল। বন্ধুরা, Shani Dev কে যদি প্রসন্ন করতে চান তাহলে শনিবার দিন আপনারা Shani Dev এর পূজা পাঠ করুন, ব্রত রাখুন আর এই এই খাবার অর্থাৎ মুসুর ডাল ত্যাগ করুন। বন্ধুরা, শনিবার দিন যদি আপনারা মুসুর ডাল খান তো আপনাদের জন্মছকে শনি গ্রহ পরিবর্তন হতে পারে, রাশি পরিবর্তন করতে পারে। এর ফলে আপনাদের দৈনন্দিন জীবনে নানান রকম সমস্যা, বাধা বিঘ্ন আসতে পারে। এক কথায় আপনাদের দৈনন্দিন জীবন খুব খারাপ হতে পারে। বন্ধুরা, দ্বিতীয় খাবারটি হলো সরিষার তেল। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। শাস্ত্র অনুসারে প্রত্যেক শনিবার Shani Dev এর সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালালে শরীর অত্যন্ত ভালো থাকে ও Shani Dev প্রসন্ন হয়ে যান। তো বন্ধুরা, এই পুজোর তেল আপনারা কখনোই ভুল করে রান্নার কাজে ব্যবহার করবেন না। এতে Shani Dev অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন আপনাদের ওপর, Shani Dev এর ক্রোধের মুখে আপনাদের পড়তে হতে পারে। তৃতীয় যে খাবারটি আপনাদের একেবারেই খেতে নিষেধ করব সেটি হলো আমের আচার। বন্ধুরা, আম খেতে সকলেই কম বেশি খুবই ভালোবাসেন, তাই অবশ্যই মনে রাখবেন অঘ্রাণ মাসের শনিবারগুলিতে আমের আচার থেকে দূরে থাকার। এই আমের আচার খেলে Shani Dev এর ক্রোধের মুখে আপনাদের কিন্তু পড়তে হতে পারে। এর ফলে আপনাদের নানান রকম অর্থনৈতিক সমস্যা দেখা দিতে পারে আপনাদের জীবনে। অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু দুর্বল হয়ে পড়তে পারেন। বন্ধুরা, এরপরে যে খাবারটি আপনাদের এই অঘ্রাণ মাসের শনিবারে একেবারেই খেতে নিষেধ করব সেই খাবারটি হলো কালো তিল। শাস্ত্র অনুসারে প্রত্যেক শনিবার দিন যদি সর্ষের তেল আর কালো তিল দিয়ে ভগবান Shani Dev এর আরাধনা করা হয় তাহলে Shani Dev অত্যন্ত প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, Shani Dev এর সাড়ে সাতি, Shani Dev এর দশা থেকেও আস্তে আস্তে কিন্তু মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, শনিবার দিন যদি আপনারা ভুল করেও কালো তিল বা সরিষার তেল খেয়ে ফেলেন তো Shani Dev এর সাড়ে সাতির মুখে কিন্তু আপনাদের পড়তে হতে পারে। এতে আপনাদের জীবন জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে পারে। তাই আপনারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনাদের প্রত্যেকটা কাজে কিন্তু বাধা আসবে, প্রত্যেকটা কাজে কিন্তু আপনারা অসফল হবেন। তাই বন্ধুরা, এই খাবারগুলি আপনারা ভুল করেও মুখে তুলবেন না। বন্ধুরা, ভগবান Shani Dev তাদের ওপর প্রসন্ন থাকেন যারা বিশেষ করে অ্যালকোহল জিনিস থেকে দূরে থাকেন।
Shani Dev এর আশীর্বাদ যদি জীবনে পেতে চান তো এই খাবারগুলি ত্যাগ করার চেষ্টা করবেন। আর যদি Shani Dev কে প্রসন্ন করতে চান তাহলে প্রত্যেক শনিবার দিন বটগাছের গোড়ায় মিষ্টি দুধ অর্পণ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন আর প্রত্যেক শনিবার দিন হনুমানজির পূজা পাঠ করবেন। বন্ধুরা, আপনারা যদি এই নিয়মবিধিগুলি মেনে চলতে পারেন অবশ্যই Shani Dev এর আশীর্বাদ আপনারা পাবেন। আপনারা জীবনে প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন, প্রত্যেকটা কর্মে আপনারা উন্নতি করতে পারবেন। আর শনিবার দিন কাউকে কোনো ছোট বড় কথা বলবেন না, কারোর সঙ্গে ঝগড়া অশান্তি করবেন না, কারোর সাথে হিংসা করবেন না, লোভ করবেন না। আর হ্যাঁ বন্ধুরা, যে খাবারগুলি আপনাদের অগ্রহায়ণ মাসের শনিবার খেতে নিষেধ করলাম অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন, এই খাবারগুলি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর বন্ধুরা, শনিবার দিন আপনারা লবণ কিনবেন না, সর্ষের তেল, কালো সর্ষে কিনবেন না। আপনারা অন্য যে কোনো দিন কিনে আনতে পারেন, এতে কোনো সমস্যা নেই। বন্ধুরা, শনিবার দিনটি যেহেতু Shani Dev কে সমর্পিত করা হয়, Shani Dev এর পূজা পাঠের দিন এই দিনটি, তাই শনিবার দিনটি ভীষণই শুভ একটি দিন। তাই এই শুভ দিনে আপনারা কখনোই এই জিনিসগুলি বাজার থেকে বাড়িতে কিনে আনবেন না। কালো রঙের জুতো, কালো রঙের বস্ত্র কখনোই শনিবার দিন কিনে আনবেন না। এতে Shani Dev আপনাদের ওপর অত্যন্ত ক্রোধিত হবেন, Shani Dev এর কোপের মুখে আপনারা পড়বেন। তো বন্ধুরা, Shani Dev এর আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই এই খাবারগুলি আজই ত্যাগ করবেন। বন্ধুরা, শনিবার দিন ভুল করেও খাবেন না। প্রত্যেক শনিবার এই খাবারগুলি থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন আর এই নিয়মবিধিগুলি মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন সর্বদাই আপনাদের ওপর Shani Dev এর আশীর্বাদ থাকবে। আর যে ব্যক্তির ওপর Shani Dev এর আশীর্বাদ থাকে সেই ব্যক্তি প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারেন আর সেই ব্যক্তির জীবন সুন্দর হয়ে ওঠে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।